যাতে নষ্ট না হয়।
আচ্ছা।
আর কালকে সকাল 2টা, এর পরের দিন 2টা দুজনে বয়েল করিয়া করিয়া। ও তাইন কোরিয়ান মকই লইয়া আইছইন, একদম ফ্রি দিয়া গেছইন আজকে তাইন প্রেজেন্ট কোরিয়ান মকই। কোরিয়ান মকইর মালিকও আর একজন। তারা বিলগাতির আমার রেগুলার এজেন্ট, আর আজকে সকাল সকাল লইয়া আইছইন কোরিয়ান মকই। আমরা এটা পাওয়া যায় না, খুব স্বাদ কিন্তু খাইতে। Engmah awm lo mi sawi tur. কোরিয়ান মকই kha thil sawi ro, tui em, tui lo mi sawi ro.
Hei, Korean vaimim kha tui lutuk a pe a, present a, Happy New Year present a ni.
হ্যাঁ, কোরিয়ান মকইটা tui lutuk, মানে খুব মজা। আর এটা তাইন নিউ ইয়ারের প্রেজেন্ট আমারে দিছইন।
Anmahni khan thil pe ṭhin a. Chuvang chuan keimahni lawm lutuk a, keimahni khan tlem te pe ve a nih kha.
তুমি বাংলায় কও চাইন দেখি। না, না, বাংলায় কও তুমি। বাংলা পারো। Vai ṭawngin sawi ro.
Keimah thiam lo lo.
না, না, বাংলা তোরা দুই লাইন কও, দুই লাইন।
Thiam lo lo.
কিন্তু সকাল সকাল একটা কোরিয়ান মকই যেটা কয়, একজন আমার মিজো কাস্টমারে লইয়া আইছে। বেশ কয়টা একদম তাজা কসমা, এটা বয়েল করিয়া বাটার দিয়া খাইতে দারুণ টেস্টি অইব। আর এখানে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22টা। 22টা ওগুলা কিন্তু লোকাল না, ওগুলা কোরিয়ান মকই যেগুলা, ভুট্টা। তো আমি এগুলা ফ্রিজো রাখমু, রাখিয়া দুইটা দুইটা বয়েল করিয়া করিয়া ডেইলি ডেইলি খাইমু। জন, ওইগুলা ফ্রিজো ঢুকাও।
আচ্ছা।
একদম নিচরটা ঢুকাও সব।
আচ্ছা।
হ্যাঁ, সব ফ্রিজো ঢুকাই দেও, একটা যাতে নষ্ট না হয়।
আচ্ছা।
আর কালকে সকাল 2টা, এর পরের দিন 2টা দুজনে বয়েল করিয়া করিয়া।
হ্যাঁ।
এটা কিন্তু বাটার দিয়া বয়েল করিয়া খাইতে দারুণ টেস্টি। নিউ ইয়ারের দিন একটা মিজো ঘরো নিমন্ত্রণ আছিল, দিছিল। তো এখানে বানানি শিখিয়া আইছি কেমনে খাইন।
আমি তো রাখি।
আমরা তো পুড়িয়া খাই দেই। ঢুকাও, ঢুকাও, সব ঢুকাও।
সব।
হ্যাঁ, সব ঢুকাই দাও। ঢুকাই খেয়াল রাখি ওখানে নেয়নি। দেখি, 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 আমি ঢুকাই, তুমি যাও।